দোষ স্বীকার করলে সবকিছু ম্যানেজ হয়ে যাবে বলেছিলেন আইপিএস অফিসার। আরজিকর মামলায় এমন কি ঘটনা ঘটেছিল, এমন কি ভেতরে তথ্য রয়েছে যার জন্য এত বড় একটা কেস, যেখানে বিচারপতি যেখানে অনির্বাণ দাস তিনি নিজেই বলছেন যে পুরোটা একেবারে অন্ধকারে, অন্ধের মতো যেন মানে বিচারটা করে যেতে হবে। কেন এই কথা? মানে যেন কথাটা এরকমই উঠে আসছে যেন অন্ধের মতো বিচারটা করে গেল। যেখানে সিবিআই পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষের ভরসা, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, সেই সিবিআই এর ওপরে মানুষের ভরসা সেটা কোথায় যাবে? কারণ হচ্ছে যে তথ্য প্রমাণগুলো উঠে আসছে যা কার্যত একেবারে শিউরে উঠার মতো। কেন উঠার মতো? তো সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। প্রথমে আপনাদের অভয়ার মা বাবা কি বলেছেন আগে সেটা আপনাদেরকে পাঁচ পর্যন্ত আগে
যে দিকটা আলোকপাত করেছেন, পুলিশের গাফিলতি, সিবিআইয়ের গাফিলতি, কলেজ কর্তৃপক্ষের গাফিলতি এবং স্বাস্থ্য দপ্তরের যে ভূমিকা আমার মেয়ের মৃত্যুর এবং তদন্তের ব্যাপারে, সেই সমস্তগুলো আলোকপাত করেছেন। এবং পুলিশ যে সাক্ষ্য দিয়েছে ওনার সামনে দাঁড়িয়ে, উনি আশ্চর্য হয়ে গেছেন যে পুলিশের পক্ষে এটা কি সম্ভব। একটা 132 নম্বর পেজে আছে, সৌরভ ঝা বলে একজন ইন্সপেক্টর, যিনি সাক্ষ্য দিচ্ছেন জজের সামনে দাঁড়িয়ে, উনি বলছেন গর্বের সঙ্গে যে আমরা যখন জিডি খবর পাই, জিডি লেখার জন্যে আমার জিডি ডায়েরিতে একটা কলম ছেড়ে রেখেছিলাম এবং এটা পরে রাত্রিবেলা ওই জিডিটা আমি এন্ট্রি করি। কতটা দুঃসাহস হলে জজের সামনে দাঁড়িয়ে আজকে একটা পুলিশ এরকম কথা বলতে পারে, যেখানে সিপি, এসিপি এবং সোফিয়া মল্লিক হোমিসাইড ইন্সপেক্টর উপস্থিত, সেখানে দাঁড়িয়ে কাকে বলবো? আমরা তো তখন মুখ্যমন্ত্রীর প্রতিনিধি, এরা মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া এরা কখনোই ওই তদন্ত করতে সেমিনার রুমে আসেনি। আমাদের এটা সম্পূর্ণ ধারণা এবং এটাই ঘটনা। তারপরেও যদি তথ্য প্রমাণ লোপাট হয়, আমার বিচারের জন্য নানান জায়গায় ঘুরে বেড়াতে হয়, তার মানে কি? তার মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ এরকম ঘটনা ঘটানো হয়েছে। সেই জন্যই আজকে আমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলতে বাধ্য হচ্ছি যে ওনারও এই রায়ের কপি পড়ে ওনার ক্ষমতা থেকে সরে যাওয়া উচিত এবং ওনার পদত্যাগ করা অবশ্যই প্রয়োজন। এবং আমাদের যে লোকাল এমএলএ, লোকাল 17 নম্বর ওয়ার্ডের কমিশনার সোমনাথ দে এবং আমার প্রতিবেশী সঞ্জীব মুখার্জি, এরা তিনজনে মিলে যে শেষ প্রমাণ, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, যে আমার মেয়ের দেহ যে একটা প্রকৃত প্রমাণ, সেই প্রমাণটাও লোপাট করেছে যারা তৎপর হয়ে, তাদেরও কঠোর শাস্তি হোক, আমি এটাই সবার কাছে চাইব। এবং সিবিআই যে কাজটা করছে, সিবিআই মোটেও ভালো কাজ করছে না। আমি সীমা পাহুজার কাছে এর কৈফিয়ত তলব করব।
সিবিআইকে আমরাই অনেক তথ্য দিয়েছি যে এদের এদের জিজ্ঞাসাবাদ করুন, আমার মেয়ের সঙ্গে সেই রাতে যে চারজন খাওয়া দাওয়া করেছে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুন, সুমিত রায় তফাদারকে জিজ্ঞাসাবাদ করুন, সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করুন এবং এইচওডি অরুণাভ দত্ত চৌধুরী, এদের সবাইকে জিজ্ঞাসাবাদ করুন। তাছাড়াও আমরা আরও কয়েকটা নাম দিয়েছি যে তারা সেই রাতে ওইখানে ছিল। তাছাড়া ক্রাইম সিনে দেখা গেছে অভিক দে, বিরূপাক্ষ, তারপরে যে ফরেন্সিক ডিপার্টমেন্টের দেবাশিস সোম, ওনারা পুলিশের সামনেই ওখানে কি করছিল।
বিশ্বাস
পুলিশ তো প্রথমে গিয়ে একটা ডেড বডি দেখলে আমরা দেখেছি একটা করিডর দেবে, করিডর করে রাখবে, সেটা পর্যন্ত কর্ডন করবে, সেটা 9 তারিখ থেকে ওরকমই ছিল।
14 তারিখে গঠন করা হয়েছে, 9 তারিখে
এবং আমরা দেখেছি যে নমুনা সংগ্রহ হয়েছে 9 তারিখ, সেটা 14 তারিখ ফরেন্সিকে 14 তারিখে পাঠানো হয়েছে।
ফরেন্সিকে গেছে 14 তারিখ,
এত গাফিলতি, এ তো গাফিলতি নয়, এটা ইচ্ছাকৃত গাফিলতি। সিবিআই যে কিছু করেনি সেটা তো জাজ সাহেব তার ওই রায়তেই দেখিয়ে দিয়েছেন।
আর রায়ের দেখিয়ে দিয়েছে।
এবং 5 দিনে পুলিশ যেটা করেছিল সিবিআই তাইতেই তকমা লাগিয়েছে। এবং সীমা পাহুজা নিজে স্টেটমেন্ট ওখানে দিয়েছেন 14 তারিখের পরে উনি আর আরজিকর হসপিটালে যাননি এবং সেদিন রাতে ডিউটিরত যে নার্স গ্রুপ ডি তাদের কাউকে জিজ্ঞাসাবাদও করেননি।
আরজিকর ঘটনা, আরজিকর মামলার যে ঘটনা, যে অভয়া, অর্থাৎ 31 বছরের একটা মেয়ে যিনি চিকিৎসা বিজ্ঞানের চিকিৎসা করতে এসেছিলেন আরজিকর মেডিকেল কলেজে, এবং তাকে একেবারে তিনি যে মারা গেলেন একেবারে বিভৎসভাবে, যেটা নিয়ে পুরো একেবারে পশ্চিমবঙ্গের একটা শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সরকারের নবান্ন পর্যন্ত চলে গিয়েছে। যেটা যারটা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা বিশ্বের মানুষের বিভিন্ন, যদি আপনারা দেখেন ন্যাশনাল মিডিয়াগুলো, সবার কিন্তু চোখ রয়েছে এই আরজি করে, যেখানে সরকার ফেলে দেওয়ার মতন অবস্থা, সরকারকে জল কামান নিয়ে এসে নবান্ন পর্যন্ত আটকাতে হয়েছে। সরকার সেই মুহূর্তে খুঁজে পাচ্ছে না কি করবে। এত বড় আন্দোলন, কোনো দল নির্বিশেষে শুধুমাত্র ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে একটা মানুষের যে এসছিল, মানুষের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনটা একটা ছোট্ট একটা সলতের মতো, বড় ধামাকা একটা আন্দোলন সলতের মতো একটা নিভে গেল। কেন বলছি সলতের মতো নিভে গেল? আস্তে আস্তে অভয়া আরজিকর যেন কোথাও যেন একটা ধামাচাপা পড়ে যেতে বসছে।
ধামাচাপার সঙ্গে সঙ্গে যেসব তথ্যগুলো উঠে আসছে পরপর, যা কার্যত একেবারে বিভৎস আকারে। কারণ হচ্ছে এই কথাগুলো, এই যে কথাগুলো অভয়ার মা বাবা আজকে বলছেন, আজকে সিবিআইয়ের ওপরে ভরসা, যেটা হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যার ওপর সেন্ট্রাল গভর্নমেন্টের পুরো একবার তত্ত্বাবধানে, সেই সিবিআই পশ্চিমবঙ্গের মানুষ যখন কোথাও কিছু খুঁজে পাচ্ছে না, একটাই ভরসা, সেটা হচ্ছে সেন্ট্রাল এজেন্সির উপর। সেই সেন্ট্রাল এজেন্সি সীমা পাউজা, যিনি অভয়ার মা বাবাকে ফোন করে বলেছিলেন আপনার মেয়ে আমার মেয়ের মতন, আমি যখন দুর্গাপুজোয় যাব প্রত্যেকটা মায়ের কাছে আমি চাইবো যেটা সুবিচার কিভাবে করতে পারে আমার মেয়ের মতো। আজকে সেই সীমা পাউজা পুরো একেবারে যেটা কলকাতা পুলিশ করে গেছে তার উপর অন্ধের ওপর করে গেল। কেন এই কথাটা বলছি অন্ধের মতো? কারণ হচ্ছে আপনাদেরকে যেটা, অর্থাৎ যেটা কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি, সরি কলকাতা না শিয়ালদা হাইকোর্টের বিচারপতি যেন অনির্বাণ দাস, তিনি কিছু কথা যেগুলো হচ্ছে লিখে দিয়েছেন, যা এই রিপোর্টে উঠে এসছে। যদি আমরা পুরোটা ইংলিশে, আমি মানুষের সুবিধার জন্য এটাকে বাংলাতে আমি আপনাদের কাছ পর্যন্ত পুরো জিনিসটা বুঝি, যেখানে 172 পাতার পুরো রিপোর্ট, সেই রিপোর্টে 642 নম্বর যদি পেজে আমরা দেখি, সেখানে কি বলা আছে? বলা আছে জেরা করার সময় তিনি বলেছেন যে তিনি ডক্টর দেবাশিস সোম, ডক্টর রাজশ্রী রায়, সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছেন এবং তাদের বক্তব্য রেকর্ড করেছেন ঠিকই, এবং তিনি অভিযুক্তের কোনো আঙ্গুলের ছাপ, অভিযুক্তকে সঞ্জয় রায়ের কোনো আঙ্গুলের ছাপ সংগ্রহ করেননি বা কোনো সুযোগ পাওয়ার, মানে কোনো সুযোগ পাওয়ার চেষ্টাও করেননি, যে আঙ্গুল ছাপ নেওয়ার কোনো রকম চেষ্টাই তিনি করেননি। ভাবুন, ভাবুন, কথাটা ভাবুন। এখানে জব্দ এবং করেননি, জব্দ করা নিবেন্দু থেকে আঙ্গুলের ছাপ, বিশেষ করে ব্লুটুথ ইয়ারফোন জব্দ করা বলতে তিনি যেখানে সঞ্জয় আছে, মিতার বডি নেই সেখানে, অর্থাৎ যিনি অভয়া মারা গেছেন তার যে মৃতদেহের বডি নেই, কোনো রকম করে বডি পুড়িয়ে দেওয়ার জন্য কোনো কিছু না, কিন্তু সেই ব্লুটুথের ছাপ বা সেখানে সঞ্জয় তো আছে, সঞ্জয়ের কোনো রকম করে কোনো কিছু নেওয়া হয়নি। আপনাদেরকে নিয়ে আসবো, শেষ পর্যন্ত দেখবেন সঞ্জয় কি বলেছে, সঞ্জয়কে কি ভাবে একেবারে প্রি প্ল্যানিং ভাবে পুরো একেবারে গুটিটাকে সাজানো হয়েছে, তো সবটাই দেখুন। আরো একটা যেটা হচ্ছে কোন রকম করে তার সেখানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়নি সঞ্জয়, সেখানে অ্যাসুস সঞ্জয় তার কোনো নেওয়া হয়নি। আরো যেখানে 643 নম্বর পেজে সেখানে বলা আছে যে আরো স্বীকার করেছেন যে তিনি ব্যক্তিগতভাবে কোনো নার্সিং স্টাফ এত বড় একটা মানে হাসপাতালের মধ্যে সেখানে নার্সিং স্টাফ আয়া আরজি করে হাসপাতালে গ্রুপ ডি কর্মী কোন রকম করে পরীক্ষা করেনি, তাদের জিজ্ঞাসা করেনি, তাদের সেখানে কোনো উদ্দেশ্য নেই, কোনো ভূমিকা নেই। আরজি করে যেখানে এত বড় একটা ঘটনা হয়ে গেল, এত মানুষের ভিড়ে সেখানে ডি গ্রুপের কর্মী আছে, সেখানে আয়া আছে, নার্সিং স্টাফ আছে, এতজন আছে, সে জায়গাতে তারা তো কোথাও না কোথাও এত বড় একটা ঘটনা ঘটে গেল, চিৎকার চেঁচামেচি সঞ্জয় মানে মেয়েটা করলো, সেখানে এত কিছু হয়ে গেল, কোন রকম করে কারোর কান পর্যন্ত গেল না, কেউ দেখলো না, সঞ্জয় ঢুকলো, এত বড় কাজ এতটা সময় ধরে হয়ে গেল, কেউ জানলো না, কাউকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি। দেখুন সিবিআই সীমা পাউচে কাউকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি। আরো দেখুন 644 নম্বর পেজে তিনি জিজ্ঞাসাবাদের সময় স্বীকার করছেন যে তার স্বামী হিসাবে অভিযোগপত্রে এই জাতীয় কোনো নার্সিং স্টাফ অর্থাৎ সরি সাক্ষী, তার সাক্ষী হিসাবে কোনো অভিযোগপত্রে এই জাতীয় নার্সিং কোনো স্টাফ আয়া গ্রুপ ডি কর্মীর নাম উল্লেখ করেন। সাক্ষী হিসাবে কোনো অ্যাসিস্ট হিসাবে সাক্ষী হিসাবে কোনো মানে সেখানে জিজ্ঞাসাবাদ তো করেননি এবং তিনি লিখেও যাননি যে সেখানে মানে টোটালি তিনি এটা আরজিকর মামলায় কত টাকায় রফা হয়েছে সেটা এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এই রিপোর্ট দেখে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কোটি কোটি টাকার খেলা হয়েছে এখানে, কত টাকায় রফা হয়েছে ভাবুন ভেতরে একেবারে। যেখানে বিচারপতি বলছেন, বিচারপতি আরো কিছুগুলো কথা বলছেন, দেখুন তিনি বলছেন প্রসিকিউশনের পরামর্শে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছিলেন যে আরজিকর হাসপাতালের সেমিনার রুমে অপরাধে প্রকৃত দৃশ্য ছিল না বা তিনি অপরাধে প্রকৃত দৃশ্যটি শনাক্ত করার জন্য কোনো প্রচেষ্টাই করেননি। প্রকৃত যে দৃশ্য সেটা শনাক্ত করার জন্য কোনো রকম কোনো প্রচেষ্টাই করা হয়নি। ভাবুন, যিনি বলছিলেন আমার মেয়ের মতন, তিনি সেই সিবি কোথায় কোথায় যাবে মানুষ, কাকে ভরসা করবে, মানে টোটালি কোনো কিছু। আজকে আমি এ কথাটা বলছি কেন বলুন তো? কাছে আমি সঞ্জয়ের ওপরে যে কিভাবে মানে কতটা পরিমাণে প্রি প্ল্যানিং ভাবে সঞ্জয় মুখ খুলে বললো, তারপরে তার উপর বাজনা বাজানো হলো গাড়ির ওপরে, সেগুলো তো হয়েছে, তো সেগুলো আসছে পরে। তো এখানে কোনো রকম করে সেখানে সিবিআই এর ভূমিকা জিরো। আরো দেখুন বলা হয়েছে সেখানে মানে কোনো প্রচেষ্টাই করেননি, তিনি অসম্ভবভাবে তদন্তটি অনুসরণ করেছেন, অন্ধভাবে তিনি তদন্তটি অনুসরণ করছেন। কলকাতা পুলিশের দ্বারা পরিচালিত বা একই অভিযুক্ত ঘটনার পিছনে প্রকৃত অপরাধী রক্ষা করার জন্য মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। অর্থাৎ পুরাটাই অন্ধভাবে তিনি করে গেছেন, যেটা হচ্ছে কলকাতা পুলিশ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উপরেই টোটালি কোনো রকম করে সিবিআই কোনো অ্যাক্টিভিটি কোনো কিছু নেই, পুরো সুন্দরভাবে সে কেসটাকে সাজিয়ে গুছিয়ে এক জায়গাতে থেকে দিয়ে সঞ্জয়কে অ্যাকিউজড হিসাবে ঘোষণা করে দিয়ে সঞ্জয়ের ওপরে পুরো কেস।
আরো কালকে আমার কাছে যেটা রিপোর্ট এসছে সঞ্জয়ের, মানে সঞ্জয়কে যে ফাঁসানো হয়েছে তার রিপোর্ট, কারণ এগুলো বলার কারণ, আর এতদিন পরে যখন সত্যিকার সত্যি এতদিন পরে মুখ্যমন্ত্রীর নামে দোষ দিচ্ছেন, এতদিন পরে অভয়ার বাবা মা বলছেন যে পুরোটা আজকে দোষী দিচ্ছেন যে পুরোটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত করেছেন এরকম এরকম, কিন্তু এর আগে পুরোটাই কিন্তু শুনছিলেন, এর আগে পুরোটাই ইনারা বাকি ডাক্তার আন্দোলন করছিল। আজকে সেই আন্দোলনটা কোথায় গেল? আরজিকরের আন্দোলন, যে আন্দোলন তারা তাদের কোটি কোটি টাকা, যেটা শুনতে পাচ্ছে আমরা, কানে রটনা ঘটছে, আপনারা শুনছেন, আমরা শুনছেন বিভিন্ন মিডিয়া থেকে যে এ ডাক্তার এত টাকা নিয়ে নিয়েছে, সে ডাক্তার এত টাকা নিয়ে নিয়েছে, এরকম টাকা নিয়ে যেদের বসে সেই আন্দোলনের যে ধারাটাকে তারা কোথাও যেন একটা ধাবিত করে দিয়েছে শুধুমাত্র আর্থিক বলে, টাকার বলে। সঞ্জয়ের দেখুন যেটা হচ্ছে মেন পয়েন্ট, যেটা প্রথমেই আপনাদেরকে বলছিলাম যে আরজি করে বলা হয়েছে যে দোষী স্বীকার করলেন সব, দোষ স্বীকার করলে সবই ম্যানেজ করা যাবে, যা এক বলেছিলেন, কে অফার দিয়েছিলেন? আইপিএস একজন অফিসার, তিনি বলেছিলেন সঞ্জয় যদি দোষটা স্বীকার করে নেয় তাহলে কিন্তু পুরো জিনিসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া যাবে, দোষ স্বীকার করলেই বাকি সব ম্যানেজ হয়ে যাবে। এক কথায় আইপিএস অফিসার তাকে এমনই কথা বলেছিলেন, দাবি করলেন সঞ্জয় রায়। সংবাদ মাধ্যমে এই সময় প্রতিবেদন অনুযায়ী কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার দাবি করেছেন যে গ্রেপ্তারির পরে লালবাজার সেলের তার উপরে অত্যাচার চালানো হয়। গ্রেপ্তারির পরে লালবাজার সেলে অত্যাচার চালানো হয়, পুরো একেবারে সিনেমায় কায়দায় ফিল্মি স্টাইলে হচ্ছে পুরো আরজিকর ঘটনাটা পুরো ফিল্মি স্টাইলে হচ্ছে। কেন বলছি দেখুন, নগ্ন করে চলে অত্যাচার সঞ্জয়ের ওপরে, যাতে সঞ্জয়কে মানে মানানো যায় যে তোমাকে, মানে যেটা হচ্ছে ফিল্মে দেখি যে কাউকে যদি দোষী সাব্যস্ত করে নগ্ন করে চলে অত্যাচার সঞ্জয়ের ওপরে, তারই মধ্যে এক আইপিএস অফিসারের কাছে নিয়ে যাওয়া হয়, অত্যাচার চলে, তোমাকে দোষ স্বীকার করতে হবে যে ওকে তুমি মেরেছো, ওকে তুমি করেছো, ওইরকম করে, বুঝতে পারছেন? এক আইপিএস অফিসারের কাছে নিয়ে যাওয়া হয়, সেখানে ওই আইপিএস অফিসার তাকে অফার দিয়ে বলে দাবি করেছে সঞ্জয় অফার দিয়েছেন যে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ ও খুনের আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত সঞ্জয় দাবি করছেন যে ওই আইপিএস অফিসার বলেছিলেন যে সিভিক ভলেন্টিয়ার যেন দোষ স্বীকার করে নেয়, সিভিক ভলেন্টিয়ার যেন দোষ স্বীকার করে নেয়, নিজের ঘাড়ে যেন দোষ চাপিয়ে নেয় সঞ্জয়। তাকে এইভাবে অত্যাচার করো, এইভাবে টর্চারিং করো যাতে সে নিজে দোষটা স্বীকার করে নেয়, তাহলে সবকিছু ম্যানেজ করা হয়ে যাবে। দোষটা যদি স্বীকার করে তাহলে সবকিছু ম্যানেজ করা হয়ে যাবে। যদিও সেই প্রস্তাবে রাজি না হয় তাকে ফের মারধর করা হয় বলে দাবি করেছেন সঞ্জয়। মানে যদি সঞ্জয় কোন রকম করে সে যা মানছিল না যে আমি কেন কেন আমি মিথ্যে মিথ্যে ভাবে আমি জড়তে যাব, কেন মিথ্যে মিথ্যে ভাবে দায় স্বীকার করবো, তখনই তাকে কিন্তু মারধর করা লালবাজারে। সঞ্জয় বলছে।
লালবাজারের লকআপে চুল টানা হয়েছিল দাবি সঞ্জয়ের, যে আদালতে সঞ্জয় দাবি করেছেন, মানে আদালতে দাঁড়িয়ে সঞ্জয় দাবি করেছেন যে তাকে মারধর করা হয়েছিল। শিয়ালদা আদালতের রায়ের কপি অনুযায়ী ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় 351 ধারায় আওতায় বয়ান রেকর্ডের সময় সঞ্জয় দাবি করেছেন যে তাকে লালবাজারে রাখা হয়েছিল, টেনে ধরা হয়েছিল তার চুল। এমনকি সঞ্জয়ের আইনজীবী সন্দেহ প্রকাশ করেন যে ফাঁসানোর জন্য অপরাধস্থলে ইচ্ছাকৃত প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার চুল মানে টেনে রাখা হয়েছিল, যাতে সঞ্জয় ওইখানে মানে কোন রকম করে ওই যে ইয়ে হয়েছিল, মানে যেখানে অভয়াকে নির্যাতন করা হয়েছিল, ওই চুলটাকে কোন রকম এভিডেন্স করার চেষ্টা করছে, ওইটাকে এভিডেন্স করা। ষড়যন্ত্র তত্ত্ব পাত্তা দেয়নি আদালত। ষড়যন্ত্র যে করা হয়েছে সেটা কিন্তু বুঝতে পেরেছে এবং সেটা কিন্তু বিচারপতি অনির্বাণ দাস কোন রকম করে সেটা পাত্তা দেয়নি। যদিও সঞ্জয়ের আইনজীবী সেই ষড়যন্ত্রের তথ্য পাত্তা দেয়নি শিয়ালদা আদালত। রায়ের কপি বিচারক অনির্বাণ দাস জানান, কলকাতা পুলিশের সংশ্লিষ্ট অফিসারের বয়ান রেকর্ড করার সময় তাকে ইঙ্গিতপূর্ণ প্রশ্ন করা হয়েছিল। এমনকি যখন ক্রস করা হয়েছিল তখন একেবারে জন্য বলা হয়নি যে পুলিশের হেফাজতে থাকাকালীন সঞ্জয়কে মারধর করা হয়েছে। এগুলো পাত্তা দেয়নি কেন? সঞ্জয় এগুলো যখন বলেছে তখন তার টাইমটা পেরিয়ে গেছে, পুরো টাইমটা সময়টা পেরিয়ে গেছে সঞ্জয়ের। যার জন্য কিন্তু সঞ্জয়ের অর্থাৎ ষড়যন্ত্র যেটা দিয়ে যে দিয়ে বলেছিল শিয়ালদা আদালতের সঞ্জয়, সেটা কিন্তু পাত্তা দিল না, পুরোটাই বানানো। শুধু তাই নয়, রায়ের কপিতে কিন্তু বিচারক স্পষ্টভাবে জানিয়েছেন যে সাক্ষীদের বয়ান শোনানোর পরে পুরো বিষয়টি সঞ্জয় বানিয়েছে। সাক্ষীদের বয়ান শোনানোর পর পুরো বিষয়টি সঞ্জয় বানিয়েছে, সেটা নির্ধারণ করার জন্য পর্যাপ্ত সুযোগ আছে। বলছেন এটা সঞ্জয় নিজে বানিয়েছে বাঁচার জন্য। এইটা তো কতটা কি কি হয়েছে এটা আপনাদেরকে দেখালাম। সীমা পাউজার নিয়ে বিচারপতি কি লিখেছেন রিপোর্টে সেটা আপনাদের কাছে নিয়ে এলাম। সঞ্জয়কে মারধর করা হয়েছিল এবং সঞ্জয় যেটা বলছে সেটা হচ্ছে কখন সব সাক্ষী সঞ্জয়কে যে সময় জিজ্ঞাসা করা হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তখন কিন্তু সঞ্জয় বলেননি কোটি। তারপরে যখন সঞ্জয় দেখছে পায়ের তলায় মাটি তুলে গেছে তখন বলছে, তখন কোনো কাজের নয়। আর এখন অভয়ার মা বাবা যেটা বলছে সেটাও এই মুহূর্তে কাজের নয়। যদি তারা হাইকোর্ট পর্যন্ত যাবেন যতটা শুনতে পাচ্ছি তো গিয়ে, তো এখানে কিন্তু কোথাও যেন কোথাও এত বড় একটা মানে আরজিকরের ঘটনা কোথাও যেন কোথাও একটা ছোট্ট একটা বাতির মতন হয়ে যাচ্ছে। অবশ্যই দর্শক বন্ধু, অবশ্যই বন্ধুরা আপনাদের কাছ পর্যন্ত যতটা পেরেছি, যতটা আমার কাছে এসেছে সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। বেশি বেশি চ্যানেলটাকে সাপোর্ট করুন যাতে এরকম করে খবর আপনাদের পর্যন্ত পৌঁছে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Bengal news hub কে অবশ্যই সাপোর্ট করুন।